জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। ঠাকুর মা স্বামীজির চরণে আভূমিলুণ্ঠিত প্রণাম জানিয়ে
আজ আমি স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজজির লেখা থেকে কিছুটা অংশ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তিনি লিখেছেন, মায়ের জীবন সহজ সরল, অনাম্বর অথচ ব্যঞ্জনায় দুরবগাহী। এক নিঃসন্তান নিরক্ষর সাধারণ বিধবা গ্রাম্য নারী কিভাবে জগতের মা হয়ে গেলেন সে কাহিনী উপন্যাসের চেয়েও সম্মোহক, মহাকাব্যের চেয়েও উদ্দীপনাময়, অথচ প্রতিদিনের সূর্য ওঠার মতো একান্তভাবেই সত্য সেই কাহিনী। দৃষ্টান্তস্বরূপ আমরা এখানে কয়েকটি মাত্র ঘটনার শুধু উল্লেখ করব। ঘটনাগুলি বুঝিয়ে দেবে। একটি সন্তানকেও গর্ভে ধারণ না করে মা কিভাবে অগণিত সন্তানের সত্য সত্য জননী হয়েছিলেন। তাঁর স্নেহে কোনো উগ্রতা ছিল না, প্রকাশে কোনো উচ্ছ্বাস ছিল না, কিন্তু তা যেহেতু জননীরই স্নেহ, তাই সন্তানের কাছে তা ব্যাখ্যারও অপেক্ষা রাখে না। বস্তুত যেই মায়ের স্নেহ সান্নিধ্যে এসেছে সেই অনিবার্যভাবে অনুভব করেছে। এমন অভাবনীয় ভালবাসা কি নিজের মাও বাসিতে পারেন? কে জানিত যে মা এইরূপ মা এরকম করিয়া মন প্রাণ কাড়িয়া লইয়া আপনার হইতেও আপনার করিয়া নিবেন। মায়ের সেবক স্বামী অরূপানন্দ তখন ব্রহ্মচারী রাসবিহারী jayrambati তে মায়ের নতুন বাড়ি নির্মাণের কাজ দেখাশোনা করেন। একদিন কোনো বিশেষ জরুরি প্রয়োজনে তাঁকে নিকটবর্তী একটি গ্রামে যেতে হয়েছিল। দুপুরে খাওয়ার সময় তিনি ফিরতে পারলেন না। সকলের খাওয়া হয়ে গেল, কিন্তু মা খেলেন না। সকলের সব অনুরোধ ব্যর্থ হল। মা বললেন, রাসবিহারী আসুক, তারপর খাবক্ষণ। দুপুর গড়িয়ে বিকেল হল, তখনও রাসবিহারী মহারাজ ফিরলেন না। এত দেরি হচ্ছে দেখে মা বেশ চিন্তিত হয়ে পড়লেন। মাঝে মাঝে খোঁজ নিচ্ছেন রাসবিহারী মহারাজ এলেন কিনা।
তাতেও সন্তুষ্ট না হয়ে উদ্বেগে বারবার ঘর বার করছেন। অবশেষে সূর্যাস্তের কিছু আগে রাসবিহারী মহারাজ ফিরলেন। আসা মাত্রই তিনি শুনলেন মা তাঁর বিলম্ব দেখে খুব চিন্তা করছেন এবং তখনও পর্যন্ত না খেয়ে তার জন্য অপেক্ষা করছেন। তৎক্ষণাৎ মায়ের কাছে উপস্থিত হয়ে তিনি তাঁর বিলম্বের কারণ বললেন এবং ব্যথিত কণ্ঠে অনুযোগ করলেন, মা, তোমার শরীর ভালো নয়, আর তুমি এই সন্ধ্যা পর্যন্ত উপবাসী রয়েছ। সন্তানকে ফিরতে দেখে মায়ের মুখে তখন স্বস্তির হাসি ফুটেছে। কোমল কণ্ঠে শুধু বললেন, বাবা, তোমার খাওয়া হয়নি, আমি কি করে খাব? এরকম আচরণ কজন গর্ভধারিণী আপন সন্তানের জন্য করেন? জয় মা। আজ আমি তেলকই বানিয়ে ঠাকুর, মা, স্বামীজিকে নিবেদন করলাম। আপনাদের মূল্যবান মতামত নিশ্চয়ই লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।